দেখতে অনেকটা আগাছা জাতীয় উদ্ভিদ মনে হলেও গাছটির নাম চিয়া। বীজকে বলা হয় চিয়া সিড। তোকমা দানা অথবা তিল বীজের মতো, অথচ calcium, vitamin C, iron, potassium, protein, omega three সহ অফুরন্ত পুষ্টিগুণে সমৃদ্ধ। সাধারণ মানুষ একে চিয়া সিড নামে চিনলেও বিশেষজ্ঞরা বলছেন সুপারফুড। বাতাসে দুলছে ফুলে ভরা নকনকে গাছ, দেখতে তিল কিংবা তিসির গাছের মতোই। চিয়া সাধারণত Canada, Australia, Japan, America, Chile, Mexico, New Zealand সহ বিশ্বের উন্নত দেশে চাষ হয়। এখন দেশের অনেক জায়গায় এর চাষ হচ্ছে। রংপুরের পীরগঞ্জ উপজেলার পনেরো নং কাবিলপুর ইউনিয়নের চতরা ধাপেরহাট রোডের পাশেই ইসলামপুরে এলাকায় দেখা মিলবে ফুটান্ত ফুলে ভরা চিয়া সিডের ক্ষেত। স্থানীয় কৃষক বাবলু ও মেহেদুল ইসলাম এক একর জমিতে রংপুরের পীরগঞ্জে প্রথমবারের মতো পরীক্ষামূলকভাবে চাষ করেছেন চিয়া সিড। চিয়া চাষের গবেষণা করছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা। প্রথম আবাদেই আশানুরূপ ফলনের স্বপ্ন দেখছেন চাষিরা।
বীজ যদি অনেক উৎপাদন হয়, যদি বাজার যদি ভালো হয়, তাহলে পয়সা অনেক টাকা পেতে পারি। ডায়াবেটিসের আমরা ফলনও ভালো হবে, পয়সাও ভালো পাবো। এই কারণেই এটা করলে বন্ধু ভালো হয়।
আরও ভালো লাগামো, মানুষক পরামর্শ দেবো যান বেশি করে যান সবাই যান চাষ করতে পারে।
আর পাশাপাশি চিয়া সিড চাষে আগ্রহী উঠেছেন স্থানীয় কৃষকরাও। চিয়া সিড চাষে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সার্বিক তত্ত্বাবধানে মাঠ পর্যায়ে পরামর্শ দিয়ে যাচ্ছেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ইনস্টিটিউট।
এটা রেড সয়েল, এই সয়েলে এই ফসলটা উৎপাদন সম্ভব কিনা সেই প্রযুক্তি আমি এখানে নিয়ে এসেছি। কৃষকদের সহযোগিতায় আমরা চাষ করেছি এখানে দুই হাজার দশ সাল থেকেই করছি। শুধু সম্প্রসারণের দিক থেকে এখানে আপস্কেলিং মানে বিভিন্ন জায়গায় হয়, কিন্তু।
এই রেড সয়েল মাটিতে নানা গুণে ভরপুর চিয়া সিডের ভালো ফলনের সম্ভাবনা আছে এ অঞ্চলে। এতে অন্যান্য ফসলের চেয়েও লাভবান হবেন চাষিরা।
জীবনকাল হচ্ছে প্রায় একশো দিনের মধ্যে হয়ে যায়। তো নভেম্বরে যদি মানে আমনটা কাটার পরে আমরা বোরো মানে বোরোর টাইমটা পাই, এই সময়টা যদি আমরা চিয়া লাগাই তো তারা এই মানে একটা বাড়তি ফসল পাইলো ফার্স্ট। সেকেন্ড হচ্ছে এটার একটা মানে দাম পাবে তারা, যে চিয়া বাজারে চিয়ার দাম বেশ ভালোই এখন, তারা যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয় তাহলে তো তারা চিয়া করতে আগ্রহী হবে।
সব ধরনের আবহাওয়ায় জন্মানো যায় চিয়া বীজ। দেখতে সাদা ও কালো রঙের তিলের মতো ছোট। দেখতে একই রকম হলেও জন্মস্থান ও পুষ্টিগুণের দিক থেকে তিলের সঙ্গে কিছু পার্থক্য রয়েছে।
এক বিঘা জমিতে মাত্র তিনশো গ্রাম বীজ লাগে। চাষের পদ্ধতি খুব সহজ, রোগবালাইও কম হয়। অক্টোবর ও নভেম্বর মাসের দিকে চিয়া আবাদ করতে হয়। ফেব্রুয়ারি বা মার্চ মাসে এ ফসল ক্ষেত থেকে সংগ্রহ করা যায়। স্বল্প মেয়াদকাল সম্পূর্ণ চিয়ার ফলন একশো থেকে একশো পনেরো দিনের মধ্যেই পাওয়া যায়। পুরো জীবনকালে মাত্র তিনবার সেচ দিতে হয়। দুই থেকে তিনবার জমির আগাছা পরিষ্কার করতে হয়। খাদ্য হিসেবে এ চিয়ার বীজের ব্যাপক চাহিদা রয়েছে। এর দামও অনেক বেশি। বর্তমানে এক হাজার টাকা কেজি দরে চিয়া সিড বিক্রি হচ্ছে। পীরগঞ্জ উপজেলার কৃষক বাবলু মিয়া ও মেহেদুল ইসলাম এক একর জমিতে চাষ করেছেন নতুন এই ফসল। প্রথম আবাদেই আশানুরূপ ফলনের স্বপ্ন দেখছেন তারা। পাশাপাশি চিয়া সিড চাষে আগ্রহী উঠেছেন স্থানীয় কৃষকরাও।
দেখি যে এবারে কি ফল আসবে, যাতে ধরো আমরা লাভবান হই, তা আবারও আরও বেশি বেশি করে করব, আরও দশ ভাইয়ে করবে বা আমরাও জানাবো।
আমারও আশা আছে যদি ভালো ফলন হয় তাহলে আমিও আগামীতে এই চিয়া সিড আবাদ করবো আর কি।
প্রথমবারের মতো একজন কৃষক কৃষি জমিতে চিয়া সিড ফসল উৎপাদন করছে। যদি এটি লাভবান হয়, পরবর্তী সময়ে আরও অন্যান্য কৃষকরা উদ্বুদ্ধ হয় বলে জানা গেছে। অপার সম্ভাবনাময় চিয়া সিড চাষে সরকারের পক্ষ থেকে কৃষকরা পৃষ্ঠপোষকতা পেলে এই অঞ্চলে চিয়া সিড চাষে আরও আগ্রহী হবে কৃষকরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। Mehedi Hasan, Rangpur timeline, Pirganj.